বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে ভোলা ভোলা সদরের তুলাতুলি থেকে চরফ্যাশন বেতুয়া পর্যন্ত নদীর পাড়ে যে রাস্তা সংযোগ, এই সংযোগ দেখার জন্য আসলাম। কাজ খুব চলতেছে, ভালোভাবে কাজ চলতেছে। রাস্তার দুই পাশে যে ঘরগুলো ঘরগুলো মানুষকে পর্যাপ্ত পরিমাণে, এখানে যারা ঠিকাদার প্রতিষ্ঠান আছে তাদের কাছ থেকে জানলাম তারা তাদেরকে পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করেছে যাতে তারা অন্য জায়গায় স্থানান্তরিত হতে পারে।